24,000 টাকার ফোন এখন মাত্র 4,800 টাকা।
800 টাকা, তার পাশাপাশি হচ্ছে মাত্র 7,000 টাকা নিয়ে আসলে আপনি যে কোনো ফোন নিতে পারবেন কিস্তিতে।
একদম।
দেখেন কত সুন্দর লাইটিং করতেছে, এই লাইটিংটা এটার মধ্যে করবে।
হ্যাঁ, 6,721 টাকায়।
721 টাকা হলে আপনি এই ফোনটা নিতে পারবেন।
মানে সবচেয়ে বড় কথা হচ্ছে এখন 20% ডাউন পেমেন্ট আপনারা কিস্তিতে নিতে পারবেন।
20% ডাউন, হ্যাঁ 2,500 টাকার মতো আসে, 2,800 টাকার মতো আসে,
মানে 2,500 টাকা, 2,800 টাকায় আপনারা এই ফোন নিতে পারবেন এখন।
নিতে পারবেন। এর মধ্যে দেখেন আপনার P9 আছে, স্পিকার আছে, ওয়াচ আছে, অ্যাপলের বাডস আছে, স্পিকার আছে, JBL এর ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা সেলফি স্টিক থাকবে, একটা ব্যাকপ্যাক থাকবে, একটা OTG কেবল, একটা পপ সকেট, মোবাইল স্ট্যান্ড, সব হিউজ পরিমাণে গিফট থাকবে।
হিউজ হিউজ গিফট হবে ভাই।
এখন আপনি যদি চান,
এখন অপশন নাই যে আমি গিফট নেব না,
আসসালামু আলাইকুম, 2025 সালের সর্বপ্রথম ভিডিও নিয়ে আসলাম সাব্বির ভাইয়ের ব্লগে। আর সাব্বির ভাইয়ের ব্লগের মধ্যে থাকতেছে আজকে হিউজ পরিমাণে গিফট অফার এবং ডিসকাউন্ট অফার। তার পাশাপাশি থাকতেছে আমাদের কাছ থেকে কিনলে সহজ কিস্তির সুবিধা ভাইয়া, একদম সহজ কিস্তির সুবিধা, একদম সহজ, তার মানে একদম সহজ।
একদম সহজ কিস্তি।
আমাদের শপের থেকে যে ফোনগুলো কিনবে তাদের জন্য যে গিফট অফারগুলো রাখা হয়েছে, যেমন আপনি দেখতেছেন এখানে P9 আছে, স্পিকার আছে, স্মার্ট ওয়াচ আছে, একটু দেখতেছেন অ্যাপলের এয়ারপডস প্রো আছে, M10 আছে, JBL এর মিনি স্পিকার আছে, সেলফি স্টিক আছে, TWS আছে, নিক ব্যান্ড আছে, ওয়াটার পট আছে।
ওরে বাপরে,
তার পাশাপাশি আপনি পাইতেছেন একটা ব্যাকপ্যাক এবং একটা টি শার্ট। এই যে আপনারা পাচ্ছেন কিছু প্রিমিয়াম কোয়ালিটির একটা টি শার্ট। তো এই অফারগুলো কিন্তু নিতে হলে অবশ্যই আসতে হবে Dhaka Mirpur 1 number Capitol Tower Shopping Complex 14 number showroom. আমাদের শোরুমের নাম হচ্ছে Mobile Canvas, অথবা আপনার মিরপুর 1 নাম্বার এসে জাস্ট আমাদেরকে একটা কল দিবেন, তাইলে হবে। এখানে আইসা কাউকে জিজ্ঞেস করলে হবে যে ক্যাপিটাল টাওয়ারটা কোন কোন জায়গায়, তাহলে আপনাদেরকে দেখা দিবে। আর ডিসক্রিপশনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে, আমাদের নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনি যোগাযোগ করে চলে আসতে পারবেন। অবশ্যই সহজ কিস্তির জন্য আপনাকে ঢাকা আসতে হবে। তো আজকে শুরুতে যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে আমাদের সব থেকে লেটেস্ট ডিভাইস এবং মার্কেটে সাড়া ফেলানো একটা ডিভাইস, ইনফিনিক্সের Hot 50 Pro Plus। ভাইয়া দেখেন কত প্রিমিয়াম একটা ডিভাইস পাচ্ছেন আপনি, বাংলাদেশের অথবা সব ওয়ার্ল্ডের সব থেকে স্লিমেস্ট ডিভাইস আপনি এটা বলতে পারেন infinix Hot 50 Pro Plus।
Hot 50 Pro Plus।
কারণ হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে সব থেকে স্লিমেস্ট ডিভাইস হচ্ছে এটা, মাত্র 6.8 mm থিকনেস পাচ্ছেন এই ফোনটার মধ্যে। 3D curve display পাচ্ছেন, অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, পাশাপাশি ক্যামেরা পাচ্ছেন পিছনে 50 মেগাপিক্সেল, সামনে হচ্ছে 13 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন। তাছাড়া 33 ওয়াটের সুপার ফাস্ট চার্জিং পাচ্ছেন এই ফোনটাতে। ইভেন গেমিংয়ের জন্য 120 হার্জের রিফ্রেশের সাথে হচ্ছে হেলিও G100-এর প্রসেসর, যেটা 6 নানোমিটার, আপনি পাবজি, ফ্রি ফায়ার এবং কল অফ ডিউটি উড়াদুরা খেলতে পারবেন, কোনো সমস্যা নাই। কারণ এইটা হ্যাঁ একদম স্লিম ডিভাইস, দেখলে আপনার হাতে নিলে বোঝাই যায় না যে একটা ফোন আছে হাতে, একদম চিকনি জামেলি।
কার্ভ ডিসপ্লের মধ্যে কি স্লিম, একেবারে মানে চিকনি চামেলি, একবারে চিকনি চামেলি।
ডুয়েল স্পিকারের সাথে আপনি পাচ্ছেন JBL এর সাউন্ড সিস্টেম এবং ক্যামেরাতে কিছু হিউজ পরিমাণে কিছু ফেসিলিটি আছে। যেমন আপনি আমরা নর্মালি যখন ক্যামেরাটা ইউজ করি তখন দেখা যাচ্ছে পিছন সাইডটা ভিডিও করতে পারি, কিন্তু এই ফোনটাতে আপনি চাইলে সামনে এবং পিছনে একসাথে ভিডিও করতে পারবেন। আমি আপনাকে দেখাই দিই জিনিসটা। আপনি যখন ক্যামেরা অপশনে আসেন, এখানে মোর অপশনে গেলে ডুয়েল ভিডিও অপশনটা পাবেন, আমাকেও দেখা যাবে, আপনাকেও দেখা যাবে, দুই ভিডিও অপশন, হ্যাঁ, ব্লগ করার সময় কাজে লাগবে।
হুম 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 ব্লগ করার সময় কাজে লাগবে।
তাছাড়া আপনি চাইলে পোর্ট্রেট ভিডিও করতে পারবেন, অ্যাপল দিয়ে যে আপনার পোর্ট্রেট ভিডিওটা করেন সেই ভিডিওটা কিন্তু এটাতে করতে পারবেন এই ফোনটাতে।
আচ্ছা,
তাছাড়া এই ফোনটাতে আপনি পাচ্ছেন হচ্ছে আপনার secondary noise cancellation, JBL এর সাউন্ড সিস্টেম, ইভেন 5000 mAh এর ব্যাটারি, কর্নিং গরিলা গ্লাস 5। সব থেকে স্পেশাল যে জিনিসটা সেটা হচ্ছে এই ফোনটা কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট ভাইয়া। ফোনটা ওয়াটার রেজিস্ট্যান্ট, ফোনটা কিন্তু পানিতে পড়লে কিন্তু পানি ঢুকবে না।
ওয়াটার রেজিস্ট্যান্ট।
নর্মালি আপনার বৃষ্টি আসতেছে, বৃষ্টিতে পানিতে ফোনে কথা বলতেছেন, কোনো সমস্যা নাই, পানি ঢুকবে না। এবং 3D curve display যেহেতু পাচ্ছেন, কর্নিং গরিলা গ্লাস 5 হওয়ার কারণে ফোনটা ভাঙার চান্সটা খুবই কম এই ফোনটাতে। তো এই ফোনটার যে অপশনগুলো পাচ্ছেন, ফেসিলিটিগুলো পাচ্ছেন, সব থেকে লেটেস্ট ডিভাইস, অ্যান্ড্রয়েড ভার্সন পাচ্ছেন 14, 8 জিবি র্যামের সাথে 256 জিবি স্টোরেজ কিন্তু আপনি এটা পাচ্ছেন। 8 জিবি র্যামের সাথে আর 8 জিবি র্যাম আপনি প্লাস করতে পারবেন, কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, সব মিলে গুছানো একটা কনফিগারেশন পাচ্ছেন। আর এই ফোনের প্রাইসটা শুনলে আপনার পুরো মাথাটা নষ্ট হবে, কারণ হচ্ছে এই ফোনের প্রাইস একদম রিজনেবল করা হয়েছে, মাত্র 23,999 টাকায় করা হয়েছে। ইনফিনিক্স 23,999 টাকায় করা হয়েছে ইনফিনিক্সের Hot 50 Pro Plus, the world slimmest device,
23,999 টাকায়। আর এই 23,999 টাকায় আপনারা মানে 23,999 টাকা মানে 24,000 টাকার ফোন যদি কিস্তি দিয়ে নিতে যায় 20% ডাউন পেমেন্ট কত আসে?
24,000 টাকার ফোন। আচ্ছা, হ্যাঁ, কিস্তিতে নিতে গেলে আপনি 20% ডাউন পেমেন্ট দিলে হচ্ছে আপনার 4,800 টাকার মতো আসতেছে,
মানে 24,000 টাকার ফোন এখন মাত্র 4,800 টাকা।
800 টাকা। তার পাশাপাশি হচ্ছে মাত্র 7,000 টাকা নিয়ে আসলে আপনি যে কোনো ফোন নিতে পারবেন কিস্তিতে।
একদম যে কোনো ফোন।
মাত্র 7,000 টাকা নিয়ে আসলে যে কোনো ফোন আপনি নিতে পারবেন কিস্তিতে। এই ফোন, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, 20%, মাত্র 20% ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন।
মানে আগে ছিল 30% ডাউন পেমেন্ট, এখন হয়েছে 20%, আরো সুবিধা হয়েছে একদম।
এই ফোনটা নিতে গেলে আপনি কিস্তি সুবিধা পাবেন মাত্র 5,977 টাকা দিয়ে কিন্তু আপনি এই ফোনটা নিতে পারবেন।
হুম হুম।
এই ফোনটা আপনি পুরো বাংলাদেশে নিতে পারবেন। তবে অবশ্যই হ্যাঁ, তারা যারা রেগুলার প্রাইসে নেবে তাদের তো আরও সহজ হবে।
এখন যারা রেগুলার প্রাইসে নিবে তারা কিভাবে নিতে পারবে?
যেমন হচ্ছে যারা রেগুলার প্রাইসে নেবে তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবে, কুরিয়ারের মাধ্যমে আমরা কিন্তু প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। যেমন হচ্ছে এই ফোনটা যারা কিনবে আমাদের শপের পক্ষ থেকে, তাদের জন্য সবথেকে সেরা গিফট হবে, বাংলাদেশের সবথেকে সেরা গিফট অফার, 10টা আইটেমের গিফট কিন্তু এটার সাথে থাকবে।
কি কি?
এর মধ্যে দেখেন আপনার P9 আছে, স্পিকার আছে, ওয়াচ আছে, অ্যাপলের বাডস আছে, স্পিকার আছে JBL এর। আপনি এখান থেকে যেটা ভালো লাগে আপনি সেটা নিতে পারবেন।
হুম,
তাছাড়া একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা সেলফি স্টিক থাকবে, একটা ব্যাকপ্যাক থাকবে, একটা ওটিজি কেবল, একটা পপ সকেট, মোবাইল স্ট্যান্ড, সব হিউজ পরিমাণে গিফট থাকবে।
হিউজ হিউজ গিফট হবে ভাই।
এখন আপনি যদি চান,
এখন অপশন নাই যে আমি গিফট নেবো না, তো বুঝে নিতে
হ্যাঁ, তাহলে এটা সিক্রেট আছে, আপনার ফোনে ফোনে কথা হবে, এটা আপনাদের কল দিয়েন, কল করে আসলেই হবে, সিক্রেট।
বা শপে চলে আসবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, শপে চলে আসবেন ইনশাল্লাহ, আমি এটা বলে দেবো ইনশাল্লাহ।
মানে আমার ব্লগ দেখে আসলে ইনশাআল্লাহ অপশন আছে।
অফার তো অবশ্যই থাকবে, আপনার বকদার কাছে অবশ্যই হবে, প্রতিটা ফোনের সাথে অফার থাকবে।
আচ্ছা, প্রতিটা ফোনের সাথে। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর যেটা দেখবো হচ্ছে আপনার, আচ্ছা তার আগে হচ্ছে আমি কিস্তি সুবিধাটা একটু ক্লিয়ার করে নিই। যেমন হচ্ছে কি, আপনি কিস্তিটা নিতে হলে অবশ্যই আপনাকে 20% ডাউন পেমেন্ট দিতে হবে।
ক্লিয়ার করেন।
তার পাশাপাশি আপনার যে ডকুমেন্টসগুলো লাগবে সেটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট জিনিস, আপনার ডকুমেন্টসগুলো নিয়ে আসা।
হুম হুম।
যেমন হচ্ছে যে ফোনটা নিবে তার এনআইডি কার্ড মাস্ট লাগবে এবং তার জব আইডি কার্ড লাগবে। তার যদি জব আইডি কার্ড না থাকে তার ট্রেড লাইসেন্স লাগবে, তার যদি ট্রেড লাইসেন্স না থাকে তাহলে তার ড্রাইভিং লাইসেন্স লাগবে। এই তিনটা জিনিস লাগবেই যে ফোনটা নিবে তার। এবং যে ফোনটা নিবে তার নমিনি হিসাবে যে থাকবে সে অবশ্যই ফ্যামিলি কেউ হতে হবে, বাবা মা ভাই বোন অথবা হাজব্যান্ড ওয়াইফ যে কেউ হতে পারবে, তবে তার এনআইডি কার্ডটা নিয়ে আসতে হবে। আপনার নমিনির সাথে আসতে হবে না, অবশ্যই ফোনটা নিতে হলে আপনাকে ঢাকায় আসতে হবে। যদি আপনাকে কিস্তির মাধ্যমে ফোনটা নেন অবশ্যই আপনাকে ঢাকায় আসতে হবে, তাহলে আপনি ফোনটা নিতে পারবেন।
ঢাকায় আসতে হবে। ও ঢাকার ভিতরেই দিচ্ছেন তাহলে।
ঢাকার ভিতরে দিচ্ছি, আপনারা ঢাকার বাইরে থেকে আসলেও সমস্যা নেই, কিন্তু আমাদের শপে আসতে হবে আপনাকে।
ধরেন নারায়ণগঞ্জ থেকে আসলো বা সাভার টাভার, নবীনগর,
হ্যাঁ, নারায়ণগঞ্জ থেকে আসলেও নিতে পারবে, সমস্যা নেই, সমস্যা নেই, নিতে পারবে। হ্যাঁ নিতে পারবে, সব জায়গার মানুষই নিতে পারবে, তবে অবশ্যই আমাদের হ্যাঁ ঢাকা জেলা অবশ্যই আমাদের শপে আসতে হবে।
শুধু ঢাকা জেলা আর কি। আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো?
আর 4 মাস অথবা 6 মাসে আপনি কিস্তি সুবিধাটা পাবেন, এটা যে কোনো ফোন নিতে পারবেন।
ওকে, তারপর?
তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে ইনফিনিক্সের সব থেকে হায়েস্ট ডিভাইস, ইনফিনিক্সের Note 40s, সব থেকে লেটেস্ট ডিভাইস এবং কনফিগারেশন সব থেকে ভালো বলতে পারেন এটাকে। আমি কেন বলবো এটা সব থেকে কিং ডিভাইস, কারণ হচ্ছে এই ফোনটাতে যে ফ্যাসিলিটিগুলো দেওয়া আছে, এমন ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড এই ফোনটা ভাইয়া। এই ফোনটা কিন্তু ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড, সেজন্য এই ফোনটা আপনি কিনলে ওয়্যারলেসের মধ্যে যে কোনো জিনিস আপনি চার্জ করতে পারবেন। তাছাড়া এটা 8 GB RAM, 256 GB storage পাচ্ছেন, 108 মেগাপিক্সেল ক্যামেরা কিন্তু এটার মধ্যে পাচ্ছেন ভাইয়া। যারা হচ্ছে ভিডিও টিডিও করবেন, ব্লগিং টগিং করবেন, তাদের জন্য সব থেকে সেরা হবে এই ডিভাইসটা।
আচ্ছা,
সামনে পাচ্ছেন 32 মেগাপিক্সেল, JBL এর সাউন্ড সিস্টেম পাচ্ছেন। আপনি যদি চান এই ফোনটা থেকে অন্য একটা ফোনে চার্জ শেয়ার করবেন, কিছুই করতে হবে না, জাস্ট আপনি একটা ফোনের উপরে আরেকটা ফোন এভাবে রেখে দিবেন, অটোমেটিক ফোনটা চালু হয়ে যাবে, অটোমেটিক ফোনটা চার্জ হয়ে যাবে।
চালু হয়ে যাবে। ওরে ভাই,
ঠিক আছে, এই সুবিধা আপনি পাবেন। অবশ্যই ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড হইতে হবে। তাছাড়া আপনার ফোনে, হ্যাঁ আপনার ফোনে যখন কল আসছে, আমরা নর্মালি হাতে অনেক সময় ময়লা থাকে, পানি থাকে, কলটা রিসিভ করতে পারি না, কোনো সমস্যা নেই, ফোনটা নিয়ে আপনি জাস্ট কানে ধরবেন, অটোমেটিক ফোনটা রিসিভ হয়ে যাবে।
মোবাইল থেকে মোবাইলে চার্জ দিতে পারবে আর কি। দারুণ।
হ্যাঁ, এই সুবিধাটা পাচ্ছেন। তাছাড়া আপনার ফোনে কল আসছে, আপনি চাচ্ছেন যে কলটা রিসিভ করবেন, আপনার কলটা কেটে দিবেন, জাস্ট 5 ফিঙ্গার দেখাবেন, অটোমেটিক ফোনটা কেটে যাবে।
আচ্ছা,
সেই সুবিধাগুলো কিন্তু এই ফোনটাতে পাবেন। তাছাড়া এটার মধ্যে কর্নিং গরিলা গ্লাস 5 দেওয়া আছে, ক্যামেরা পাচ্ছেন হচ্ছে সামনে 32 মেগাপিক্সেল, পিছনে 108 মেগাপিক্সেল। এটাতে কিন্তু ডুয়েল ভিডিও অপশনটা পেয়ে যাবেন, এটাতে ডুয়েল ভিডিও অপশনটা পেয়ে যাবেন।
এটা তো
তাছাড়া এটাতে একটা মজার জিনিস আছে ভাই, এখানে দেখেন একটা রিং লাইটের মতো আছে, এটা কিন্তু অ্যাক্টিভ হেলো এআই লাইটিং।
হুম হুম
এটাতে আপনি চাইলে এই লাইটিংটা এটা করবেন, দেখেন কত সুন্দর লাইটিং করতেছে, এই লাইটিংটা এটার মধ্যে করবে, এই লাইটিংটা করবে, কল আসবে, মেসেজ আসবে, অটো নোটিফিকেশন আসলে এই লাইটিংটা করবে, ঠিক আছে।
হ্যাঁ,
তাছাড়া এই ফোনটাতে আপনি পাচ্ছেন হচ্ছে ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্স, সেটা আইপি রেটিং হচ্ছে 5-7। নর্মালি পানিতে পড়লে সাথে সাথে উঠায় ফেলবেন, কোনো সমস্যা নাই, পানিটা ঢুকবে না এটার মধ্যে। JBL এর সাউন্ড সিস্টেম আছে, সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন এবং প্রিমিয়াম একটা কালার দেখতেছেন, লেদার ফিনিশিং এর কালার, একটা কালার আছে ব্ল্যাক কালার, দুইটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জোস কালার।
এবং এই ফোনটার প্রাইসটা কিন্তু একদম রিজনেবল করা হয়েছে। এই ফোনটার প্রাইসটা করা হয়েছে মাত্র 26,999 টাকা, মাত্র 27,000 টাকা কিন্তু এই ফোনটা করা হয়েছে। যারা কিস্তিতে নেবেন তারা নিতে পারবেন মাত্র 6,721 টাকা হলে, কিন্তু 721 টাকা হলে আপনি এই ফোনটা নিতে পারবেন।
মাত্র ৬,৭২১ টাকায়। মানে সবচেয়ে বড় কথা হচ্ছে এখন 20% ডাউন পেমেন্ট আপনারা কিস্তিতে নিতে পারবেন।
20% ডাউন, হ্যাঁ অবশ্যই। এবং এই ফোনটা নিলে আমাদের শপে যারা কিস্তি ছাড়া ক্যাশ টাকা নিবে তাদের জন্য আমাদের শপের থেকে টোটাল 12টা আইটেমে গিফট কিন্তু এটা যারা ক্যাশ টাকা নিবে তার মধ্যে যে P9 আছে, স্পিকার আছে, ওয়াচ আছে, স্পেশালি ওয়াচ আছে, অ্যাপলের বাডস আছে, JBL এর স্পিকার আছে।
এটি সবচেয়ে খুশির সংবাদ, মানে যারা ক্যাশ টাকা নিবে।
এখান থেকে যেটা ভালো লাগে আপনি এটা নিতে পারবেন।
একটা
তাছাড়া হ্যাঁ এখান থেকে একটা নিতে পারবেন। তাছাড়া ব্যাগ, মামপট, মানি ব্যাগ, Money bag, mobile selfie stick পাবেন, সমস্যা নাই।
দুইটা দিয়ে দেন আমার বিরুদ্ধে জন্য।
আপনি যেহেতু বলছেন আপনার ভিডিও দেখে আসবে, সেক্ষেত্রে আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন, একটা নিকব্যান্ড থাকবে জান।
আচ্ছা, এখন ওই যে বললাম মানে গিফট নিব না,
হ্যাঁ হ্যাঁ, গিফট না নিলে এটা সিক্রেট থাকবে, এটা আমার ফোনে ফোনে কথা হবে, ফোনে ফোন দিয়ে আমাদেরকে, তাইলে হবে।
আমার কথা হচ্ছে শপে চলে আসেন, যেহেতু আমার ব্লগ দেখে আসবেন ইনশাআল্লাহ ফিরে যেতে হবে না।
হ্যাঁ, সবে চলে আসবেন তাইলে হবে, ফিরে যেতে হবে না। আর যারা হচ্ছে এখানে যেহেতু টি শার্ট আছে আমাদের কাছে, আপনারা যে গিফটের পাশাপাশি যদি টি শার্ট নিতে চান, সেক্ষেত্রে আপনি যদি মনে করেন যে আপনার ব্যাগ আর মামপট লাগবে না, আপনি কিন্তু একটা টি শার্ট নিতে পারবেন আমাদের শপের থেকে।
টি শার্ট আছে
তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে ইনফিনিক্সের হট 50 প্রো, আমাদের সব থেকে সুন্দর এবং প্রিমিয়াম একটা ডিভাইস হট 50 প্রো।
হট 50 প্রো, এই যে এরকম আরেকটা কালার আছে।
দুইটা কালার, হ্যাঁ দুইটা কালার হয় হট 50 প্রোটা। এটা হচ্ছে হট 50 প্রো প্লাসের ছোটো ভাই আর কি। যেমন হচ্ছে এটা তো অ্যামোলেড ডিসপ্লে পাবেন, যারা হচ্ছে খুঁজতেছেন যে 20,000 টাকা নিচে আপনি একটা অ্যামোলেড ডিসপ্লে ফোন খুঁজতেছেন, তাদের জন্য সব থেকে সেরা হবে। আর এটা ক্যামেরাটা স্পেশালি সব থেকে ভালো বলতে পারেন, কারণ কি এটা ক্যামেরা সোনি লেন্স ব্যবহার করা হয়েছে, 50 মেগাপিক্সেলের পিছনে ক্যামেরা, সামনে পাচ্ছেন হচ্ছে 8 মেগাপিক্সেল ক্যামেরা, 33 ওয়াটের ফাস্ট চার্জিং এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। যারা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট খুঁজতেছেন এতদিন ধরে, ভাই আমার একটু কম বাজেটের ভিতরে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট লাগবে, তাদের জন্য সব থেকে সেরা হবে এই ডিভাইসটা। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন এবং হেলিও G100-এর প্রসেসর পাচ্ছেন, 8 জিবি র্যামের সাথে 128 জিবি স্টোরেজ পাচ্ছেন। এই ফোনটা যারা হচ্ছে আমাদের শপে থেকে নেবে, এই ফোনটার প্রাইসটা খুব রিজনেবল করা হয়েছে। এই ফোনটার প্রাইসটা করা হয়েছে মাত্র 18,999 টাকা, মাত্র 19,000 টাকা কিন্তু আপনি পাচ্ছেন AMOLED display, in display fingerprint, 8 GB RAM, 128 GB ROM, dual speaker, JBL dual speaker, পাশাপাশি 120 হার্জের রিফ্রেশ রেট, গেমিং টেমিং সব কিছু করতে পারবেন। তো এই ফোনটা কিন্তু তিনটা কালার হয়ে থাকে। এটা হচ্ছে আমার কাছে হচ্ছে sleek black colour, titanium grey colour, একটা হচ্ছে black colour, glacier blue colour, ঠিক আছে? তিনটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই ফোনটা যারা আমাদের শপের থেকে কিনবে তাদের জন্য স্পেশালি এখানে দেখেন বাডস আছে, নিকব্যান্ড আছে, এখানে স্পিকার আছে, এখানে এইটা স্পিকার আছে, এটা যেটা ভালো লাগে অথবা পাওয়ার ব্যাংক যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। তাছাড়া একটা সেলফি স্টিক থাকবে, একটা OTG cable, pop socket, mobile stand, একটা ওয়াটার পট, একটা মানি ব্যাগ, একটা ব্যাক প্যাক, সব মিলে কিন্তু 8 থেকে 9টা আইটেমের গিফট এটার সাথে প্রোভাইড করে দিব।
আর ওই যে কিস্তি সুবিধা তো আছে প্রতিটা ফোনের সাথে,
কিস্তি সুবিধা তো আছে, ওইটা নিতে হলে আপনাকে মাত্র 5,400 টাকার মতো দিলে হচ্ছে আপনি, হ্যাঁ 20% যতটুকু আসে এটা দিলে আপনি ফোনটা নিতে পারবেন।
ওই 20% যতটুকু আসে আর কি। আচ্ছা, তারপর
তারপর যেটা দেখবো সেটা হচ্ছে হট 50টা।
হট 50
হট 50টা এটা হচ্ছে প্রাইস কমেছে কিন্তু ভাইরা, এটার আমি আগে কনফিগারেশনটা বলি তারপর প্রাইসটা কমে। এটাতে আপনি 8 জিবি র্যাম, 128 জিবি রোম পাচ্ছেন, 5000 এমএএইচ এর ব্যাটারি, তাছাড়া 120 হার্জের রিফ্রেশ রেট, পিছনে পাচ্ছেন 50 মেগাপিক্সেল ক্যামেরা, সোনি IMX সেন্সর।
ক্যামেরাটা জোস, এটা ক্যামেরা জোস।
হ্যাঁ এটা সোনি IMX sensor দেওয়া আছে ভাইয়া, এই জন্য এটা ক্যামেরাটা ভালো। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, অ্যান্ড্রয়েড version কিন্তু পাচ্ছেন 14। তাছাড়া এটার মধ্যে পাচ্ছেন হচ্ছে 120 হার্জের রিফ্রেশ রেট, পাঞ্চহোল ডিসপ্লে, সব মিলে কিন্তু গোছানো একটা কনফিগারেশন কিন্তু এটার মধ্যে পাচ্ছেন। আর এই ফোনটার প্রাইস ছিল হচ্ছে 16,999 টাকা। যারা এই মাসে আমাদের শপের থেকে কিনবে তাদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 15,999 টাকা কিন্তু এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবে এবং সাথে পাবেন 8টা আইটেমের গিফট। এখন আপনি এই ফোনটার দুইটা কালার পেয়ে যাবেন, titanium grey colour, sleek black colour, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং চলে আসতে হবে ঢাকা মিরপুর 1 নম্বর Capital Tower Shopping Complex, shop number 14।
ক্যাপিটালটা নিচতলায়।
হ্যাঁ, শপ নম্বর 14, Mobile Canvas,
এক কথায় মানে মিরপুর একে এসে, এই যে মিরপুর একে এসে বাস স্ট্যান্ড এসে ক্যাপিটাল টাওয়ার নিচতলা, এক কথায়।
আমার Capitol Tower. হ্যাঁ, আর অথবা আমাদেরকে কল দিলেই হবে, সহজে নিয়ে আসতে পারবো।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে ইনফিনিক্সের হট 50i, যারা হচ্ছে মিড রেঞ্জের ভিতরে ফোন টোন খুঁজতেছেন, যারা আপনার গেমিং করবেন না ওইরকম, জাস্ট রাফ ইউজ করতেছেন।
আচ্ছা, এটার সাথে কি কি গিফট দিলেন হট ফোরের সাথে?
আচ্ছা, হট 50-র সাথে যে গিফটগুলো থাকতেছে, এখানে স্পিকার আছে, জ্যাবেলের স্পিকার আছে, বার্ডস আছে, নেক ব্যান্ড আছে, যেটা ভালো লাগে সেটা নিতে পারবে, অথবা পাওয়ার ব্যাংক নিতে পারবে, যে কোনো একটা নিতে পারবে।
হট ফিফটির সাথে যে কোনো একটা
তাছাড়া একটা ব্যাকপ্যাক থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে, glass protector, earphone, OTG cable, pop socket, mobile stand, সব কিছু থাকবে এটার সাথে।
গ্লাস প্রোটেক্টর। আচ্ছা,
আর 50 আইসতে আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম করা হয়েছে এটাতে, 120 হার্জের রিফ্রেশের ডুয়েল স্পিকার ভাই, মাত্র 14,000 টাকার ফোনে ডুয়েল স্পিকার পাচ্ছেন এটাতে, dual Speaker, dual speaker.
dual speaker.
তাছাড়া এটা কিন্তু ওয়াটার রেসিস্ট্যান্ট ভাই, পানিতে পড়লে কিছু হবে না, বৃষ্টি আসতেছে পানি পড়তেছে কোনো সমস্যা নাই, পানি ঢুকবে না।
হুম
পিছনে 48 মেগাপিক্সেল ক্যামেরা, সামনে 8 মেগাপিক্সেল ক্যামেরা, 18 ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন। আমার ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, প্রিমিয়াম একটা ডিজাইন কিন্তু পাচ্ছেন।
হুম দুইটা কালার, এই কালারটা জোস।
দুটা ডিজাইন, দুটা কালার কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, দুইটা কালার কিন্তু খুবই সুন্দর, দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। এটাতে আপনি পাচ্ছেন হচ্ছে 5000 এমএএইচ এর ব্যাটারি। এই ফোনটারও কিন্তু তিনটা কালার হয়ে থাকে, sleek black colour, titanium grey colour, একটা হচ্ছে আপনার green colour, mint green colour, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এই ফোনটা যারা কিস্তির মাধ্যমে নিতে চাচ্ছেন মাত্র 4300-400 টাকার মতো দিলে আপনি এই ফোনটা নিতে পারবেন, 20% যত আসেন নিতে পারবেন।
20% যত আসে আর কি।
তাছাড়া যারা ক্যাশ টাকা নেবে তাদের জন্য থাকতেছে 7টা আইটেমের গিফট। এবার আপনার বার্ডস আছে, নেক ব্যান্ড আছে, যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। একটা ব্যাগ থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে, OTG, pop socket, mobile stand, glass, এরকম সব কিছুই থাকবে। তারপর যেটা দেখবো সেটা হচ্ছে আমাদের ইনফিনিক্সের সব থেকে লোয়েস্ট ডিভাইস স্মার্ট 9।
একদম লাস্ট স্মার্ট 9, ওই কালারটা দেন।
হ্যাঁ, স্মার্ট 9, এটা স্মার্ট 9-এর, হ্যাঁ খুবই সুন্দর ভাই কালারটা, খুবই সুন্দর কালারটা এটা।
ওয়াও, এই কালারটা আজকে ফার্স্ট দেখলাম, এটা তো জোস কালার। মানে স্মার্ট 9টা আসলে মানে একটা ফোন ভাই বলতে হবে,
হ্যাঁ, খুব মানে নামের সাথে কিন্তু মিল আছে, স্মার্ট আছে।
মানে বাজেটে সেরা, ঠিক আছে।
হ্যাঁ, বাজেটের কনফিগারেশনও ভালো ভাই। হেলিও G81-এর processor, 4 GB RAM, 128 GB ROM, 120 হার্জের refresh rate, পিছনে 13 megapixel camera, side mounted fingerprint, double speaker, পিছনে double flash, type C charging, সব মিলে আবার গোছানো একটা কনফিগার দেওয়া আছে। এটাতে কিন্তু তিনটা ভেরিয়েন্ট হয়ে থাকে, একটা স্মার্ট 9 HD 4 GB RAM 64 GB ROM, আর স্মার্ট 9টা হচ্ছে 3 জিবি 64 জিবি একটা ভেরিয়েন্ট 9999 টাকা, 4 জিবি 128 জিবি 11,999 টাকা।
10,000 টাকার ফোন দেখেন, মানে 10,000 টাকার ফোন আপনার 20% কিস্তি কত আসে ভাই?
হ্যাঁ, 20% কিস্তি দিলে হচ্ছে আপনার 2500 টাকার মতো আসে, 2800 টাকার মতো আসে,
সর্বোচ্চ 2500, মানে 2500 টাকা 2800 টাকায় আপনার এই ফোন নিতে পারবেন এখন, ঠিক আছে?
নিতে পারবেন কিস্তির মাধ্যমে।
টাকা নাই, টেনশন নাই তো, টেনশন নাই, ডকুমেন্টস নিয়ে এগুলো আসতে হবে, ঠিক আছে?
অবশ্যই ডকুমেন্টসগুলো নিয়ে আসতে হবে, অবশ্যই ডকুমেন্টসগুলো নিয়ে আসতে হবে। হ্যাঁ, ডকুমেন্টস কী কী লাগবে আমি ভিডিওর সামনেই বলে দিচ্ছি, পুরো ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন ডকুমেন্টস কী কী লাগবে আপনাদের। তো এই ফোনটা কি যারা আমাদের শপে থেকে কিনবে, অর্থাৎ মোবাইল ক্যানভাস থেকে যারা কিনবে, তারা কিন্তু আমাদের শপের পক্ষ থেকে এখানে আপনার লেনোভো নেকব্যান্ড আছে, ব্যাগ আছে, ওয়াটার পট আছে, মানি ব্যাগ আছে, এই সবগুলো গিফট কিন্তু আপনার 6 থেকে 7টা আইটেমের গিফট কিন্তু এটার সাথেও পাবে।
তো এটার সাথে কি কি গিফট?
অবশ্যই আসতে হবে মোবাইল ক্যানভাস, ঢাকা মিরপুর 1 নাম্বার। আর যারা কুরিয়ারের মাধ্যমে নেবে তারাও কিন্তু হচ্ছে আমাদের এই গিফট সহ কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। ঢাকার বাইরে যারা নিতে চান প্রথমে 510 টাকা অথবা 1020 টাকা হচ্ছে অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো আপনাদের কাছে। তো এই ছিল আজকে ভিডিও, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে সাবির ভাইয়ের ব্লগে। তো যেহেতু সাবির ভাইয়ের ব্লগের ভিডিওটা করলাম 2025 সালের সব থেকে প্রথম ভিডিও, ইনশাআল্লাহ আবারও দেখা হবে।
ইনশাআল্লাহ আবার দেখা হবে।
তো এখানে শেষ করতেছি, আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ।